এখন শীতকাল আর বাজারে কিন্তু বেশ তাজা তাজা মূলো উঠেছে, আর অনেকেই কিন্তু মূলো খেতে পছন্দ করেন না। যারা মূলো খেতে পছন্দ করেন না, আজকের recipe টি কিন্তু শুধুমাত্র তাদের জন্য। একটা সময় ছিল আমিও কিন্তু মূলো খেতে পছন্দ করতাম না, কিন্তু এই recipe টি যবে থেকে করি তবে থেকে কিন্তু আমি মূলো খাওয়া শুরু করেছি। আর এই রকমভাবে হয়তো তোমরা না করলেও মূলোর ঘন্ট কিন্তু প্রায় বাড়িতেই হয়। তো আমি মূলোর ঘন্টটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি। আর দেখো, প্রথমে মূলোর ঘন্ট করার জন্য কিন্তু মূলোটাকে গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিয়েছি। তো এইভাবে গ্রেট করে নিলে একদমই মূলোটা মিহি হয়ে যায় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মূলো কিন্তু সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়। মূলোটা গ্রেট করা হয়ে গেলে এইদিকে আমি একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। এটাতে খুব বেশি তেলেরও দরকার নেই। এখানে কয়েকটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর দিলাম কালো জিরে। এবারে আমি আগে থেকে শুকনো খোলায় মুসুর ডাল কিছুটা ভেজে রেখে দিয়েছিলাম। এই শুকনো খোলায় ভাজা মুসুর ডালটা এবার তেলের ওপরে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। একটু সাদা সাদা ভাব আসতেই আমি এর মধ্যে ওই যে গ্রেট করে রেখেছি মূলোটাকে, ওই গ্রেট করা মূলোটা এর মধ্যে আমি ঢেলে দেবো। আর গ্যাসটাকে হাই আছে, আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই recipe টা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগবে। তোমরা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও recipe টি করতে পারো, তাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এইবার কিন্তু আমি হাই আছে এক চামচ লবণ দিয়ে আর একটুখানি হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেব, যতক্ষণ না তা মূলো থেকে মূলোর যে জলটা আছে সেটা বেরিয়ে আসছে। যখন এইভাবে মূলো থেকে জল বেরিয়ে আসবে তখন এটাকে আমি ঢেকে দেবো আর গ্যাসটাকে সিম করে দেবো। প্রায় 5 থেকে 10 মিনিট আমি এটাকে এইভাবে সিম করে রেখে মূলোর মধ্যে যতক্ষণ না একটা স্মুথ ভাব আসছে ততক্ষণ পর্যন্ত এই রকমভাবে একবার ঢাকা দিতে হবে, আবার ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো এই রকমভাবে হতে হতে মূলোটা কিন্তু একটা স্মুথ ভাব চলে আসবে। আর মূলোটা কিন্তু একটু কচকচে ভাব থাকে, সেই ভাবটা কিন্তু আর থাকবে না। এবারে এর মধ্যে আমি ঝালের জন্য দিয়ে দেবো এক চামচ মাত্র ঝাল লঙ্কার গুঁড়ো আর দেবো এক চামচ মতো জিরের গুঁড়ো। তো মূলোর ঘন্ট এমন একটা recipe, তেমন কোনো মশলা কিন্তু এখানে দরকার নেই, খুব হালকা হালকা মশলাপাতিতেই হয়ে যাবে। তো এবার আবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। তো নেড়ে চেড়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দেবো। এটা হতে কিন্তু একটু সময় বেশি লাগবে, কারণ মূলোটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগে। এক চামচ মতো আমি এখানে চিনি দিয়ে দিলাম। এটা মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগবে খেতে, রুটি দিয়েও কিন্তু এটা খাওয়া যেতে পারে। তো বন্ধুরা, তোমরা কে কে পছন্দ করো এই রকমভাবে মূলোর ঘন্ট অবশ্যই আমাকে জানিও। আর তোমরা কি ডাল দিয়ে কখনো করেছো? আর যদি করে থাকো তাও আমাকে জানিও। তো আজকের মতো এই recipe টি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। আর তোমরা পছন্দ করলে ওপর থেকে অবশ্যই ধনেপাতা কুচি দিতে পারো। মূলো কিন্তু এখন শীতকাল, আর এই সময় কিন্তু মূলো খুব সুন্দর তরতাজা বাজারে পাওয়া যায়। আর এই সময় কিন্তু এই recipe টি বেশি ভালো হয়। অফ সিজনে কিন্তু এই মূলো ভালো থাকে না বলে খেতেও বেশি ভালো লাগে না।